হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে গর্জিয়াস ফুল দুবাই পার্টি বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে। এটা কোটি থাকবে আর কি, কোটির উপরে পার্টি বোরখা। খুব সুন্দর সুন্দর তিনটা কালার পাবেন, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর এগুলার সাইজ হবে 52 থেকে 56-র মধ্যে। খুব সুন্দর একটা কালেকশন। তো এটা দেখুন কতটা গর্জিয়াস,
এটা হচ্ছে উপরের কোটিটা, এটা উপরের কোটিটা, কোটিটা দেখেন কতটা গর্জিয়াস। এই যে দেখেন কোটিটা অনেক গর্জিয়াস, সামনের সাইড পিছন সাইড অনেক গর্জিয়াস, এই যে
গর্জিয়াস কাজ করা থাকবে,
একদম ফুললি গর্জিয়াস। এবং কি ছোট ছোট দেখেন এরকম ছোট ছোট ফুল বসানো আছে কোটির নিচেও উপরেও এরকম ছোট ফুল বসানো আছে।
গোলাপ বসানো আছে, স্টোনের মানে গর্জিয়াস করে কিন্তু স্টোনের কাজ করা আছে।
জি, হাতের পর আমি ব্যাক সাইডটা দেখাই দিই, এই যে দেখেন ব্যাক সাইডটা,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখুন।
এই যে দেখেন ব্যাক সাইডটা হিউজ পরিমাণ কাজ। মানে পার্টি বোরখা হইতে হইলে ওরকম হইতে হবে, যেটা দেখলে একটু ব্রাইডাল, একটু গর্জিয়াস, মানে কোয়ালিটি ফুল সম্পন্ন হইতে হবে পার্টি বোরখা।
আর এটা প্রচুর ঘের, প্রচুর ঘের, প্রচুর ঘের থাকবে। ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। তো এটা টোটাল তিনটা কালার থাকবে, সাইজ হবে 52 থেকে 56।
জি, এই যে দেখেন এটা হচ্ছে ইনারটা,
ইনারটা আলাদা করা যাবে,
এটা ইনারটা,
ইনারটা কিন্তু আলাদা করা যাবে। এটার ঘেরটা দেখুন, কোটিতেও কিন্তু প্রচুর ঘের থাকবে, ইনারও কিন্তু প্রচুর ঘের থাকবে।
ইনারটা প্রচুর পরিমাণ ঘের, প্রচুর ঘের।
ইনারটা কিন্তু আপনি সিম্পল বোরখা হিসেবে ইউজ করতে পারবেন। আর এটা বোরখাতেও কিন্তু কাজ করা আছে, স্টোনের কাজ করা থাকবে।
জি,
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু।
এটা স্লিপটা দেখেন, স্লিপটা অনেক সুন্দর।
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, হাতাটা কিন্তু অসম্ভব সুন্দর। তো ঈদের পরে যাদের মানে পার্টি আছে, তো যে কোনো অকেশন আছে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস, রিজনেবলের ভিতরেই থাকবে।
অফার ভিডিও, অফার ভিডিও এটা, যেগুলা ঈদ ধামাকা অফার ভিডিও এগুলা।
বিগ ধামাকা অফার থাকবে।
এটা হিজাব
পরবর্তী কালারটা কিন্তু আরো সুন্দর আসবে।
আকাশ। এই যে ইনারটা দেখাই দিচ্ছি, দেখেন এটা যে ইনারটা,
এটা হচ্ছে ইনারটা। ওয়াও, কোটিটা দেখুন, কালারটা দেখুন, আর এটার ডিজাইনটা দেখুন, ডিজাইনটা দেখুন আর কালারটা দেখুন, মাশাআল্লাহ। এটা হচ্ছে স্লিপটা, একদম ইউনিক একটা ডিজাইন থাকবে স্লিপের উপরে, একদম ইউনিক। কালার তিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। আর ব্ল্যাকটা নিয়ে তো কোনো কথাই হবে না, ব্ল্যাকটা তো ঝড় তুলবে সুমন সাহেব।
জি
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে দেখুন,
প্রচুর আপনার ঘের যুক্ত।
প্রচুর ঘের থাকবে দেখুন।
তো প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে। এগুলোর সাইজ হবে 52 থেকে 56। তো এটার বিগ Dhamaka offer, ঈদের সালামি অফার, এটা কেমন প্রাইস পড়বে সুমন সাহেব?
কোনো বার্গেনিং করবে না, একদম ফিক্সড প্রাইস 2100 টাকা।
এটা 2100 টাকা পড়বে। তো এইটা যদি আপনারা না নিতে পারেন তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। 2100 টাকায় এত সুন্দর পার্টি বোরখা, তো এটা মানে বিশাল একটা অফার, না নিলে অনেক কিছু মিস হয়ে যাবে। আর স্টক সীমিত, দ্রুত অর্ডার করবেন। তো আমরা কিন্তু ভিডিওতে বলে দেই যেটা মানে স্টক আমাদের সীমিত থাকে সেটা বলে দেই। অনেকে আপুরা পরে অর্ডার করে, সেক্ষেত্রে আমরা দিতে পারি না, আমরা আন্তরিকভাবে দুঃখিত। তো আপনারা
ভিডিও দেখার সাথে সাথে যদি ভালো লাগে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে বুকিং করে দিবেন সাথে সাথে।
বুকিং করে ফেলবেন। তো এটার প্রাইস পড়বে মাত্র 2100 টাকা, সাইজ হবে 52 থেকে 56-র মধ্যে। তো আমরা তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।